অ্যাকশন।
মুরব্বি মুরব্বি, জি হ্যাঁ, শাকিব খানের এই ডায়লগেই পুরো হল স্টেডিয়ামে পরিণত হয়েছিল।
বলেন কি?
ঠিকই বলেছি খালাম্মা। তো দেখে আসলাম এবার ঈদের মোস্ট কন্ট্রোভার্সিয়াল সিনেমা তাণ্ডব। কেমন ছিল শাকিব খানের তাণ্ডব? এটা কি তুফান এবং বরবাদকে ছাড়িয়ে যেতে পারলো? আর পাশাপাশি তাণ্ডবের গল্প কেমন ছিল এবং এটার দুর্বল পয়েন্ট নিয়েও আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। So without wasting any more time Taandob শুরু করা যাক। কিন্তু ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. Well, যদি প্রথমে বলি তাণ্ডবের স্টোরি প্লটের কথা, তাহলে আমি এখানে কোনো ধরনের স্পয়লার দেব না। তবে এতটুকু বলতে পারি তাণ্ডবের স্টোরি প্লট সত্যিই অনেক ইউনিক এবং অনেক ডিফারেন্ট, আর পাশাপাশি এটা আনপ্রেডিক্টেবল। তবে হ্যাঁ, আপনি যদি বাংলা সিনেমা দেখে অভ্যস্ত থাকেন তাহলে সিনেমাটি দেখার সময় আপনি অনেক কিছুই আন্দাজ করবেন, কিন্তু হঠাৎ করেই এমন একটা টুইস্ট আসবে যেটা আপনাকে পুরোই চমকে দেবে। অর্থাৎ আপনি ভাববেন একরকম আর হবে আরেক রকম। তবে এটা শিওর, সিনেমার কোনো জায়গাতে আপনার বোর হওয়ার একটুও সুযোগ নেই। সিনেমাটি অনেক ফাস্ট ফরওয়ার্ড। তাণ্ডব সিনেমাটি যখন শুরু হয় তার কয়েক মিনিটের মধ্যেই থ্রিলিং এবং সাসপেন্সের সঙ্গে স্টোরি এগিয়ে যেতে শুরু করে। সত্যি বলতে সিনেমার ওয়ে অফ স্টোরি টেলিং অনেক এঙ্গেজিং।
খুব ভালো।
এবার কথা বলবো তাণ্ডবের স্ক্রিন প্লে এবং কাস্টিং নিয়ে। দেখুন, তাণ্ডব সিনেমার স্ক্রিন প্লে সত্যিই অনেক দুর্দান্ত, যেখানে কয়েকটা one take shot, hand to hand fighting আর মারাত্মক কিছু ক্যামেরা অ্যাঙ্গেলের কাজ রয়েছে। আর একটু আগে যেমনটা আমি বললাম যে সিনেমার কয়েক মিনিটের মধ্যেই থ্রিলার এবং সাসপেন্সের সঙ্গে স্টোরি এগিয়ে যেতে শুরু করে এবং এই সাসপেন্স শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যেই শাকিব খান সবার সামনে আসে। আর শাকিব খান তার ফেস রিভিল করার আগে যেই একটা বাটারফ্লাই ডান্স করে রে ভাই, সেই সময়টাতে সিনেমা হল স্টেডিয়ামে পরিণত হয়েছিল। ভাই, এত পরিমাণ ক্রাউড, কি বলবো।
এ আপনি কি বলছেন?
সত্যি বলতে এই বাটারফ্লাই ডান্স ট্রেইলারে দশ ভাগের দুই ভাগ দেখিয়েছে, আর বাকি আট ভাগ রায়হান রাফি অনেক চালাকির সঙ্গে রেখে দিয়েছিল। তো যাই হোক, আর যদি কাস্টিংয়ের কথা বলা হয় তাহলে এখানে অধিকাংশ নাটকের অভিনেতাদের কাস্ট করা হয়েছে। পাশাপাশি তুফান সিনেমার অনেক ক্যারেক্টার এখানে রয়েছে। তবে কাস্টিং মোটামুটি ভালোই ছিল এবং প্রত্যেকে নিজের সেরাটা দিয়ে কাজ করেছে। আচ্ছা, যেহেতু কাস্টিংয়ের কথা বললাম তাহলে সাবিলা নূর এবং জয়া ম্যাডামের কথা বলি।
বলো বাবাজি।
প্রথমে যদি বলি সাবিলা নূরের পারফরমেন্স নিয়ে, তাহলে বলবো এটা ঠিকঠাক, এমন না যে অনেক বেশি ভালো, আবার এমন না যে অনেক খারাপ। সাবিলা তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে, কিন্তু সাকিবের সঙ্গে তাকে স্ক্রিনে তেমন একটা ভালো লাগছিল না, এমন একটা ভাইব আসছিল যে কিছু একটা মিসিং। তবে বড় পর্দায় তার এই কাজটা অনেক প্রশংসিত হবে, এটার একমাত্র কারণ তার পারফরমেন্স। আর এদিকে জয়া আহসান তাণ্ডবের একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, বলা চলে ওয়ে অফ স্টোরি টেলিং এর মাধ্যম হচ্ছে জয়া আহসান। আমি বেশি বলতে পারছি না, বেশি বললে স্পয়লার হয়ে যাবে।
সঠিক বলেছেন।
আপনার বুদ্ধি ভালো।
এবার কথা বলবো সং এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে। আচ্ছা, প্রথমেই বলি এই সিনেমার গান নিয়ে। সিনেমা মুক্তির আগে এটার টাইটেল ট্র্যাক এবং একটা ফোক রোম্যান্টিক সং রিলিজ করা হয়, কিন্তু আপনারা কি জানেন যেই টাইটেল ট্র্যাক রিলিজ করা হয়েছে এটা ছাড়াও সিনেমায় সেম ভাইবের আরও একটা ট্র্যাক রয়েছে।
কি সর্বনাশ!
জানি না সেটা একই ট্র্যাক নাকি ডিফারেন্ট, তবে আমার মনে হয়েছে এটা একটা ডিফারেন্ট ট্র্যাক। এছাড়াও সিনেমায় একটা রোমান্টিক এবং স্যাড সং রয়েছে। বেসিক্যালি রোমান্টিক গানের কথাগুলোই স্যাড ওয়েতে গাওয়া হয়েছে। তবে এটা তো শিওর, গানটি যখন রিলিজ পাবে তখন এটা অনেক প্রশংসিত হবে, কেননা মিউজিকের সঙ্গে সঙ্গে গানের কথাগুলো ভীষণ সুন্দর। আচ্ছা, যেহেতু মিউজিকের প্রসঙ্গ উঠলো তাহলে বলে দেই সিনেমায় কিছু সিচুয়েশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে। সত্যি বলছি, সেটা আপনাকে পাগল বানিয়ে দেবে। ভাই, ব্যাকগ্রাউন্ড মিউজিকের স্কোর এত ভালো।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এবার কথা বলবো সিনেমার দুর্বল পয়েন্ট নিয়ে। প্রত্যেকটা জিনিসেরই দুর্বল বা উইক পয়েন্ট থাকে, তাণ্ডবও সেটার ব্যতিক্রম না। সাকিবিয়ান ভাইয়েরা, দয়া করে আমার কথাগুলো খারাপভাবে নেবেন না, আমি নিজেও একজন সাকিবিয়ান। যাই হোক, এই সিনেমায় দুর্বল পয়েন্ট যেটা আমার মনে হয়েছে সেটা হলো এটার কয়েকটা ইললজিক্যাল অ্যাকশন সিন।
যেমন?
লিটারালি একটা দৃশ্যে শাকিব খান একজন পুলিশ অফিসারকে অনেকগুলো গুলি করে, যেটা স্পষ্ট দেখা যায়, কিন্তু সেই পুলিশের গায়ে মাত্র একটা গুলি লাগে। তবে আমরা কিন্তু স্পষ্ট দেখতে পাই শাকিব খান তার সামনে থেকে কয়েকটা গুলি করে, বাট রক্ত এক জায়গা থেকে বের হয়। এটাকে বলা যায় এডিটিং মিস্টেক। আর মিস্টেকের মধ্যে বলতে গেলে কাস্টিংয়েও কিছুটা মিস্টেক দেখা গেছে। এই যেমন ধরুন সিনেমায় শাকিব খান, জয়া আহসান এবং শিবা শানু ছাড়া প্রায় প্রত্যেকেই নাটকের অভিনেতা, আর কোথাও না কোথাও মন থেকে সেই জিনিসটা মেনে নেওয়া হচ্ছিল না আমার।
तो क्या मैं तेरा आधार कार्ड बनाऊं बे?
এবার কথা বলবো ক্যামিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন সিনেমায় কার কার ক্যামিও থাকবে, কিন্তু আপনারা এটা জানেন না যে সেই সব ক্যামিও কিভাবে আমাদের সামনে উপস্থাপন করা হবে। সিনেমার ইন্টারভেলের পর প্রথম ক্যামিও আসে, সেই ক্যামিও তো আপনাদেরকে চমকে দেবেই, তার পাশাপাশি তার ডেডলি লুক। বিশ্বাস করেন, সে যখন এন্ট্রি নেয় সিনেমা হলে সবাই সিটি মারছিল। আর মূলত সেই ক্যামিও সিনেমার স্টোরি প্লটে এমন একটা ইম্প্যাক্ট ফেলে যার ফলে কোথাও না কোথাও এই তাণ্ডবের শুরু। আর সিনেমার পোস্ট ক্রেডিট সিনে বলতে পারেন রোলেক্সের এন্ট্রি হয়। সত্যি বলছি, সেই ক্যামিওটা রোলেক্সের ভাইব দিচ্ছিল। আর বিক্রম সিনেমায় রোলেক্স যতটা ইম্প্যাক্ট ফেলেছিল সেই রকম একটি ইম্প্যাক্ট বাংলা সিনেমায় পড়তে চলেছে। আপনাদেরকে অল্প একটু স্পয়লার দেই, সিনেমার এন্ডিং এ ধামাকাদার সাসপেন্সের সঙ্গে সঙ্গে শাকিব খান যখন তার মিডল ফিঙ্গার তুলে ধরে তখন সিনেমা হলে তাণ্ডব শুরু হয়ে গিয়েছিল। তবে এটা মানতেই হবে, রায়হান রাফি এই দুইটা ক্যামিও এমনভাবে স্ট্যাবলিশ ওয়েতে উপস্থাপন করেছে সেটা দুর্দান্ত।
তাও সত্য।
এবার আসি শাকিব খানের পারফরমেন্সের কাছে। শাকিব খান দুই হাজার তেইশ সালের প্রিয়তমা থেকে নিজেকে ভাঙার যেই ওয়েতে এগিয়ে চলেছেন, এখানেও সেটা অব্যাহত। এই সিনেমায় শাকিব খানের পারফরমেন্স দেখে আপনি লিটারালি স্তব্ধ হয়ে যাবেন। আপনারা হয়তো ভেবেছিলেন তুফান এবং বরবাদের পর শাকিব খান আর কেমন পারফর্ম করবে, কিন্তু তাণ্ডবে তার পারফরমেন্স আপনাকে তো মুগ্ধ করবেই, সঙ্গে আপনাকে এটা ভাবাতে বাধ্য করবে যে এটা কি সেই শাকিব খান যাকে আমরা এতদিন ধরে দেখে আসছি। বিশেষ করে বলতে হয় শাকিব খানের ভোকালের কথা। তাণ্ডবে শাকিব খান তার ভোকালের উপর কেমন কাজ করেছে সেটা আপনি ধারণাও করতে পারবেন না। শাকিব খানের অ্যাকসেন্টের সঙ্গে সঙ্গে ভোকাল সত্যিই কি ডেডলি লাগছিল।
हाय, ये तो लेटेस्ट न्यूज है।
ওভারঅল তাণ্ডব এবার ঈদের সেরা সিনেমা। তবে এখন এই সিনেমাটি দেখার পর অনেকেই বলবে তাণ্ডব বরবাদকে ছাড়িয়ে যেতে পারেনি। তো চাচা, তাদের উদ্দেশ্যে বলি, বরবাদ ছিল টোটালি ব্রুটাল এবং ভায়োলেন্স সিনেমা, আর এদিকে তাণ্ডব একটি পলিটিক্যাল অ্যাকশন থ্রিলার সিনেমা। তাই এখানে বরবাদের সঙ্গে কম্পেয়ার করা আসলেই বোকামি।
আর কিছু?
তো গাইজ, আপনাদের মধ্যে কে কে তাণ্ডব সিনেমাটি দেখেছে কমেন্টে জানিয়ে যাবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching, guys.